নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে ডালা বাছাই এবং গড় বাছাই হিসাবে। অপরদিকে এবছর পাঞ্জাব হরিয়ানাতে ব্যাপক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে মাত্রা অতিরিক্ত বৃষ্টির কারণে, যার ফলে পাঞ্জাবের বীজের দাম কিছুটা বেশি হতে পারে বলে পশ্চিমবঙ্গ আলু বীজ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো যাচ্ছে। অপরদিকে বীজের সংকট কিছুটা আগামী দিনে হতে পারে বলে মনে করছে ব্যবসায়ী সমিতি। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে যেমন স্থিতিশীল রয়েছে আলুর বাজার দর, অপরদিকে সারা ভারতবর্ষ জুড়ে আলুর বাজার দর গত কয়েক সপ্তাহের মধ্যে 100 থেকে 150 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে পাঞ্জাব, উত্তরপ্রদেশ, হরিয়ানা, এছাড়াও গুজরাট, পাশাপাশি সাউথের সমস্ত মান্ডিগুলিতে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর বাজার দর কম হওয়ার কারণে চিন্তায় রয়েছেন আলু চাষি ভাইরা। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বর্তমান পরিস্থিতিতে যা রয়েছে তার থেকে কমার সম্ভাবনা খুব একটা নেই। তবে আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়বে বলে মনে করা হচ্ছে। যেহেতু সারা দেশের নিরিখে পশ্চিমবঙ্গের আলুর দাম কম, তাই পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে বাড়বে তা 100% নিশ্চিত। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানাতে গত 1-1.5 সপ্তাহের মধ্যে প্রায় 100 থেকে 150 টাকা পর্যন্ত বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে। অথচ পশ্চিমবঙ্গে আলুর দাম সেভাবে বৃদ্ধি না পাওয়ায় চাষি ভাইরা কিন্তু ভাবছেন যে পশ্চিমবঙ্গে আলু ব্যবসায়ী এবং সিন্ডিকেট রাজ চলছে বলে আলুর দাম পশ্চিমবঙ্গে বাড়ছে না। তবে পশ্চিমবঙ্গের আলু ব্যবসায়িকরা ওভারলোডিংয়ের খবর প্রচার করে চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড হাতিয়ে নেওয়ার একটা পরিকল্পনা করছে বলে চাষি ভাইরা মনে করছেন। আলু চাষি ভাইদের এবং সংরক্ষণকারীদের এক সপ্তাহের জন্য সম্পূর্ণরূপে হিমঘর থেকে বন্ড কেনাবেচা যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর কিন্তু ফের ঘুরে দাঁড়াবে এবং এক সপ্তাহ পরেই কিন্তু আলুর দাম অনেকটা ঊর্ধ্বমুখী হবে। বাজারগুলিতে আলুর কৃত্রিম সংকট তৈরি হবে, আলুর দাম বাড়তে বাধ্য হবে। আজ এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কি চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 540 টাকা।
কোতুলপুর ইউনিটে ডালা বাছাই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা থেকে 650 টাকা। আজ বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখী ইউনিটে 630 টাকা থেকে 640 টাকা। আজ সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 220 টাকা থেকে 230 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকা গড় হিসাবে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বাছাই হিসাবে 680 টাকা থেকে 700 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আর চন্দ্রমুখী আলুর দাম চলছে হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে 630 টাকা থেকে 640 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা থেকে 960 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় বাছাই 370 টাকা, ডালা বাছাই বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা। যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা থেকে 680 টাকা। চন্দ্রমুখী আলু ফ্রি বন্ডের দাম চলছে বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে ফ্রি বন্ড 600 টাকা থেকে 630 টাকা। রেডি আলুর দাম চলছে 940 টাকা থেকে 950 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে প্রতি 50 কেজি 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 550 টাকা এবং ডালা বাছাই আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 640 টাকা থেকে 650 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজ আলুর দাম চলছে K22 হিসাবে ফ্রি বন্ড 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে K22 হিসাবে 640 টাকা থেকে 650 টাকা। আজ বইচি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা ডালা বাছাই হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 375 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 550 টাকা। এছাড়াও এই আমলাগড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 430 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম চলছে 650 টাকা থেকে 675 টাকা। কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা। রেডি আলুর দাম চলছে 540 টাকা থেকে 550 টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 370 টাকা। ডালা বাছাই বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বাছাই হিসাবে 670 টাকা থেকে 690 টাকা।
আজ গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোঘাট ইউনিটে গড় বাছাই হিসাবে 540 থেকে 550 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুর ইউনিটে, পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাছাই হিসাবে 530 টাকা থেকে 540 টাকা। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম দক্ষিণবঙ্গের থেকে যথেষ্ট ভালো রয়েছে। বিগত দিনে উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে ত্রিপুরা এবং নর্থ ইস্টের উদ্দেশ্যে আলু যাবে, যেহেতু ওই সমস্ত মোকামগুলিতে অর্থাৎ নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কিন্তু ধীরে ধীরে বাড়বে আগামী দিনে। যেহেতু উত্তরপ্রদেশ এবং দেশের বিভিন্ন মান্ডিগুলির আলুর বাজার দর যথেষ্ট বেশি, তাই চাহিদা পশ্চিমবঙ্গের আলুর বিভিন্ন রাজ্যগুলিতে আগামী দিনে বাড়তে চলেছে। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 75,000 টাকা থেকে 76,000 টাকা এবং সুপার কোয়ালিটির বন্ডের দাম চলছে 78,000 টাকা পর্যন্ত। এছাড়াও ধূপগুড়িতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 95,000 টাকা থেকে 97,000 টাকা সুপার কোয়ালিটি বন্ডের দাম। আজ ফালাকাটাতে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 550 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফালাকাটাতে ফ্রি বন্ড হিসাবে 475 টাকা থেকে 490 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে 690 টাকা থেকে 700 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। আজ কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 470 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 690 টাকা পর্যন্ত। আজ মালদায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 270 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 490 টাকা পর্যন্ত। আজ মালদায় পোখরাজ আলুর পাশাপাশি জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা থেকে 680 টাকা বেস্ট কোয়ালিটি। আজ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল, তবে বেশ কিছু ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আগামী দিনে আলুর দাম বাড়বে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, আগামী দিনে পাঞ্জাবে বন্যা পরিস্থিতির জন্য বীজ আলুর কিছুটা সংকট দেখা দেবে বলে পশ্চিমবঙ্গ বীজ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।